আলাইকুম। হ্যালো গাইস, আমি আপনাদের দোয়ায় এই যে দেখেন আমার দোকানের যে চৌকিটা আছে, আগের চৌকিটা ভাঙিয়া এই যে নতুন একটা চৌকি বানানো হয়েছে। এখানে আমার যত মুদি মালামাল আছে সম্পূর্ণ মালামাল এখানে রাখা হবে। আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা যেন দিন দিন যেন আমি ভালো করতে পারি, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, সেজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আশা করি ভালো থাকবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনারা যদি মনে করেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার যদিও ইউটিউবার হওয়ার ইচ্ছা নাই, আল্লাহ পাক যেরকম রাখছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা ভালো থাকবেন। যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।